চোখ রাখবো ডুয়ার্সের দিকে। ডুয়ার্সের ক্রান্তি মোড়ে চলছে পথ অবরোধ। কারণ অভিযোগ, ভ্যাকসিন দেওয়ার পরেই মৃত্যু হয়েছে এক শিশুর। চিকিৎসার গাফিলতি, ভুল চিকিৎসার অভিযোগ তুলেই পথ অবরোধ ডুয়ার্সের ক্রান্তি মোড়ে। দেড় মাসের শিশুকন্যার মৃত্যু ঘিরে ব্যাপক উত্তেজনা লাটাগুড়ির ক্রান্তি মোড়ে। শিশুটির মা কবিতা রায়ের অভিযোগ, গতকাল ক্রান্তি মোড় এলাকার একটি স্বাস্থ্যকেন্দ্র থেকে তার সন্তানকে ভ্যাকসিন দেওয়া হয়। সেই সময় বাচ্চা পুরোপুরি সুস্থ ছিল। এরপরই রাতে বাচ্চার জ্বর আসে, জ্বরের ওষুধ খাওয়ান তিনি। কিছুক্ষণ পর বাচ্চা জোরে হাঁচি দেয়। সেই সময় তার নাক মুখ দিয়ে কফ, রক্ত বেরিয়ে আসে। এই ঘটনার পরে বাচ্চা ঝিমিয়ে পড়ে। তৎক্ষণাৎ গাড়ি ভাড়া করে তিনি শিশুটিকে জলপাইগুড়ি মেডিকেলের মাদার অ্যান্ড চাইল্ড ভাবে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক জানিয়ে দেন শিশুটির মৃত্যু হয়েছে। পরিবারের দাবি, ভ্যাকসিন দেওয়াতেই কোনো গণ্ডগোল হয়েছে। ঘটনার প্রতিবাদে লাটাগুড়ি ক্রান্তি মোড় এলাকায় অবরোধ শুরু হয়েছে। এ বিষয়ে জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা মুখ খুলতে নারাজ।
সেন্টারে যেটা একটা মানে খুবই নিন্দনীয় ঘটনা হয়ে গেছে, যেটা একটা 1.5 মাসের বাচ্চাকে এই সেন্টারটাতে দেখতে পাচ্ছেন, এই যে পাশে যে সেন্টার আছে, এই সেন্টারে কালকে সুস্থ বাচ্চাকে ইঞ্জেকশন দিয়ে তিনটে ইঞ্জেকশন দিয়ে বাচ্চাটাকে মেরে ফেলা হয়েছে। এর থেকে জঘন্যনীয় মানে নিন্দনীয় ঘটনা আর হয় না, যেটা 1.5 মাসের বাচ্চাকে ইঞ্জেকশন পুশ করে মেরে ফেলা হয়েছে। আমরা বলবো যে এখানে যত যত লোকজন আছে সবাই মিলে এটার জন্য প্রতিবাদ করব। আজকে আমরা প্রতিবাদ করতে না পেরে যে এই ঘটনাগুলো একটার পর একটা ঘটে যায়। গত এক বছর আগেও আমার সাথে যেটা হয়েছিল যে আমার ছেলেকে ওভারডোজ পোলিও খাওয়ায়, এই সেন্টারে ওভারডোজ পোলিও খাওয়ায়, সেটা 4-5 দিন ধরে আমাকে হেনস্থা করা হয়েছিল। আর একটার পর একটা এই ঘটনা ঘটেই যাচ্ছে। আমরা সহ্য করতে করতে আজকে আমাদের এরকম পর্যায়ে ফেলে দিচ্ছে এরা।
নিয়ে তিনটা ও সিজার হয়েছে 8 মাসে, ওর বয়স হয় নাই। ও কি করে ওরা তিনটা ইঞ্জেকশন দিল। বাচ্চাটা ইঞ্জেকশন দেওয়ার পরে নাক মুখে রক্ত বেরোলো। বাড়ি আনার পরে রাত্রি বাজে তখন 12:30। তারপর সঙ্গে সঙ্গে গাড়ি করে আমরা জলপাইগুড়ি নিয়ে গেলাম। জলপাইগুড়িতে ডাক্তার দেখলো, বললো যে তোমার বাচ্চাটা ইঞ্জেকশনটা নিতে পারে নাই, এই জন্য নাই, করণীয় কিছু নাই, মাটাকে সামলায় রাখো, গাছ আছে তো ফল হবে। এই কথা বলে আমাদেরকে ছুটি দিয়ে দিল। তারপরে তো বাড়ি আসলাম। এই তো বাড়িতেই।